অনেকে বলে যে টাকা দিয়ে কন্ট্রাক্টের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট নেওয়া যাবে কিনা। দেখেন, তাকামুল সার্টিফিকেটটা আপনি টাকা দিয়ে নিতে পারবেন না, কন্ট্রাক্টে দালালের মাধ্যমে নিতে পারবেন না, বরঞ্চ পরবর্তীতে আপনি এটা মাইর খাইবেন বা ধরা খাইবেন। কীভাবে সেটা? সৌদি আরবের সার্ভার ফাঁকি দেওয়ার মতন কাজ বাংলাদেশের মানুষ কইরা পার পাইয়া যেতে পারবো না, ঠিক আছে? আপনি যখন একটা তাকামুল সার্টিফিকেট বের করবেন, সেই সার্টিফিকেটটা আপনার তাকামুল ওয়েবসাইটে থাকবে, আর সেই ওয়েবসাইটটা কন্ট্রোল করা হয় সৌদি আরব থেকে, ঠিক আছে? তো সেখানে যদি আপনি দালালের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট নিতে চান, তো আপনার ভিসার যে ক্যাটাগরি, আপনার ভর্তির রেকর্ড থাকতে হবে, আপনি যে সেখানে ইন্টারভিউ দিয়েছেন সেটার সেখানে ভাইবা দিয়েছেন বা ট্রেনিং দিয়েছেন বা ইন্টারভিউ দিয়েছেন সেটার রেকর্ড থাকে, আপনি কত মার্ক পাইছেন, কি সার্টিফিকেট পেয়েছেন, আপনি কি পাস করছেন নাকি ফেল করছেন, এগুলোর রেকর্ড সম্পূর্ণ একটা সার্ভারে থাকে, আপনার সম্পূর্ণ মার্কশিটটা সেখানে থাকে। তো এখন যদি আপনি দালালের মাধ্যমে তাকামুল সার্টিফিকেটটা নেন, হতে পারে আপনাকে কোনো না কোনোভাবে সংগ্রহ করে দিল দালাল, কিন্তু এটা যদি কোনোভাবে আপনার ভিসা সৌদি এম্বাসি দেওয়ার সময় আপনার পাসপোর্ট যখন জমা নেবে, তখন তারা যখন এটা দেখবে আর তারা যখন এটা বুঝতে পারবে যে তাদের এগেনস্টে তাদের সার্ভারের আপনার রেকর্ডের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে, হতে পারে যে আপনি এই সার্ভারে আপনার সার্টিফিকেট আছে কিন্তু ভর্তি রেকর্ড নাই, এক্সাম রেকর্ড নাই, আপনার পাস করছেন নাকি ফেল করছেন সেটার কোনো রেকর্ড নাই, একটা সার্টিফিকেট আছে, একটু না একটু ভুল অবশ্যই পেতে পারে। পরবর্তীতে কিন্তু আপনাকে একেবারে সোজা একদম মরা সাপের মতো সোজা করে রাখবো। সেটা কিভাবে? আপনাকে সৌদি আরবে ব্যান করে দিব, আপনি সৌদি আরবে আসতে পারবেন না, এরকমটা করার সম্ভাবনা আছে। দালালের খপ্পরে পড়ে তাকামুল সার্টিফিকেট নিয়ে বিপদে পড়ার সম্ভাবনা বাড়ানোর কোনো দরকার নাই। যখন সার্টিফিকেট অ্যাভেলেবেল নেওয়া সম্ভব হবে, যখন সম্পূর্ণ ক্যাটাগরি ভিসার ক্যাটাগরিগুলো তারা সার্ভারে লঞ্চ করতে পারবে, তখন ভিসার জন্য আবেদন করেন। সৌদি আরবে টাকা ওড়ে না, সৌদি আরবে টাকা এরকম পানিতে ভাসে না যে আপনি এই সাঁতার কেটে গিয়ে আপনি টাকাগুলো ধরে আনবেন, ঠিক আছে? আমি এই ভিডিওটার পূর্বের একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন দালালের খপ্পরে পড়া সৌদি আরবে তিনশো সাতাশি জন প্রবাসী মক্কায় অনাহারে আছে, রাস্তায় শুয়ে আছে, রাস্তায় মেন রোডে, মেন রোডের সাইডে শুয়ে আছে তিনশো সাতাশি জন প্রবাসী, শুধু বাড়িতে যাওয়ার অপেক্ষায়। দালালের কাছে পনেরোশো রিয়াল করে দিছে, দালাল কাজ দিব, কাজ না দিতে পারলে যারা কাজ করবে না তাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করব সফর জেলের মাধ্যমে। দালাল তিনশো সাতাশি জন লোকের কাছ থেকে প্রতিজন প্রতি পনেরোশো রিয়াল করে নিছে। পনেরোশো রিয়ালে তিনশো সাতাশি জনের দিয়ে গুণ দেন, কত হাজার রিয়াল আসে, প্রায় বাংলাদেশের প্রায় দুই কোটি টাকা। বাংলাদেশের বর্তমান এই রেডে দুই কোটি টাকা দালাল কামাইছে। এই টাকা নিয়ে দালাল উধাও হয়ে গেছে। আর এই তিনশো সাতাশি জন প্রবাসী মক্কায় একটা রোডের মধ্যে আজকে প্রায় দশ বারো দিন শুয়ে আছে। না ঘর আছে, না বাড়ি আছে, না গোসল আছে, না পানি আছে, না বাথরুম আছে। এদের এই পরিণতি কী কারণে? এরা উৎসাহ দেখে সৌদি আরবে এসেছে সোনার হরিণ ধরবে, এখানে এসে ওই মাটির ফড়িংও ধরতে পারে নাই। এখন বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা। সৌদি আরবে আসতে আসতে গেলে আপনি সহজে আসতে পারবেন, একটা ভিসা যে কোনো সময় সংগ্রহ করা যায়, কিন্তু আপনি প্রসেসিং করে সৌদি আরবে আসার পর একটা টিকিট বাংলাদেশে যাওয়ার জন্য নিবেন, সেটা এত সহজ না, এত সহজ না সৌদি আরব থেকে আপনি বাংলাদেশে যাওয়ার জন্য। বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে খুব সহজ, কিন্তু সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে খুব সহজ না। একজন বৈধ লোকও চাইলে তার সময় মতো বাংলাদেশে যাইতে পারে না। আর আপনি এসে আকামা পাবেন না, কাজ পাবেন না, কোম্পানি পাবেন না, কফিল খুঁজে পাবেন না, আপনি খাবার পাবেন না, টাকা থাকবে না, পয়সা থাকবে না। আপনি বাংলাদেশে যাওয়ার জন্য যা যা করণীয় সেটাও আপনি করতে পারবেন না। ভেবে চিন্তে সৌদি আরবে আসবেন। তাকামুল সার্টিফিকেট হলেই যে আপনি সৌদি আরবে এসে একদম লিগেলভাবে কাজ করতে পারবেন এমনটা না। তো এই বিষয়টা নিয়ে আমি আরেকটা ভিডিওতে আমি জানাবো। এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যে সৌদি আরবে তাকামুল সার্টিফিকেট নিয়ে আসলে কতটুকু উপকৃত হবেন, কতটুকু ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কতটুকু ভালো থাকতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে জানিয়ে দিব। সার্টিফিকেট পাইয়া সৌদি আরবে আসলেই যে সে কাজ করতে পারবে, কাজ পাবে এমনটা না। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা অবশ্যই অপেক্ষা করতে হবে।